হ্যালো, আমি আরিয়ান। তান্ডবের শুটিং সেট থেকে আরও একটা ফটো লিকড, এবং সেইখানে শুধুমাত্র আমরা শাকিব খান নয়, তার পাশাপাশি আমরা জয়া আহসানকেও দেখতে পাচ্ছি। কিছুদিন আগের একটা ভিডিওতে এই আপডেটটা শেয়ার করেছিলাম যে জয়া আহসান কিন্তু তান্ডবে কনফার্ম থাকতে যাচ্ছে। অ্যান্ড আজকের এই লিকড ফটোতে, সরি এটাকে লিকড বললে ভুল হবে, ইচ্ছাকৃতভাবেই তারা ফটোটা সোশ্যাল মিডিয়াতে ছড়িয়েছে। সো যাই হোক, এখানে আমরা শাকিব খানের সাথে জয়া আহসানকে দেখতে পাচ্ছি। I mean it's now official. Shakib Khan যেখানে বসে আছে সেটার যদি ব্যাকগ্রাউন্ডটা আপনি একটু খেয়াল করেন তাহলে দেখতে পারবেন যে এটা কোনো টিভি চ্যানেল, সেখানে হয়তোবা সে কোনো সাক্ষাৎকার দিচ্ছে লাইক এরকম, এবং সেই টিভি চ্যানেলের নাম চ্যানেল বাংলা। তান্ডবের গল্পটা মূলত এই যে আমরা টিভি চ্যানেলটাকে দেখতে পাচ্ছি চ্যানেল বাংলা, এটার উপরে একটা হামলা হবে এবং সেটাকেই কেন্দ্র করে তান্ডবের গল্প এগিয়ে যাবে। জয়া আহসানের ক্যারেক্টারটা এখানে সম্ভবত তিনি একজন সাংবাদিক, সো তাদেরকে আবারও অনেক বছর পর আমরা একসাথে স্ক্রিনে দেখতে পারবো। এবার আসি এই যে তান্ডব টিম একের পর এক ইচ্ছাকৃতভাবে, দেখেন এর আগে যেগুলো ভাইরাল হয়েছে সেগুলো আউটডোরে ছিল, সাবিলার সাথে শাকিব খানের যে শুটিং স্পট থেকে যে ভিডিও ফুটেজ, যে ফটোগুলো লিকড হচ্ছিল, আচ্ছা ঠিক আছে সেগুলো ফ্যানরাই করেছে, বাট আজকে যে ফটোটা লিকড হয়েছে এটা তো ইচ্ছাকৃতভাবে বলতে পারেন যে কেন, এটা একটা সেট বানিয়ে করা হচ্ছে, এটা আউটডোরে নয়, এই শ্যুটটা হচ্ছে ইনডোরে। এবং যে পিকচারটা আমরা দেখতে পাচ্ছি সেটার কোয়ালিটি দেখেন, সেটা দেখেই মনে হচ্ছে যে খুব কাছ থেকে ক্যাপচার করা হয়েছে অ্যান্ড এরপর সোশ্যাল মিডিয়াতে আপলোড করেছে। সো এইখানে আমার এটা বুঝতে কষ্ট হচ্ছে যে একটা সিনেমার টিজার এখনো আসেনি, এর আগেই জয়া আহসান তান্ডবে আছে কি নেই এটাও একটা সারপ্রাইজ হিসেবেই রাখতে পারতো, বাট এভাবে কেন রিভিল করতে হচ্ছে? এটার একটাই রিজন, এটা একটা পাগলকেও যদি আস্ক করেন সেও বলবে যে হাইপ ক্রিয়েট করার জন্য। আদৌ কি এরকম কোনো সস্তা পাবলিসিটির দরকার রয়েছে? এটার কারণে সিনেমা ফ্লপ হবে, এটার কারণে সিনেমা চলবে না, ব্যাপারটা এরকম নয়। বাট আপনি একটা টিজার দেখার আগে কেন এই ফুটেজগুলো দেখবেন, কেন আমরা সেই সম্পর্কে ধারণাটা পাবো? এটাকে আপনারা সাপোর্ট করলেও আমি সাপোর্ট করছি না, কারণ ভাই কিছুদিনের মধ্যে টিজার আসবে। সো জয়া আহসান তান্ডবে রয়েছে, এটা আমরা টিজারেই দেখি, টিজারেই তাকে রিভিল করুন। আর এই যে ফুটেজগুলো লিকড হচ্ছে, কোথায় কি হচ্ছে, কোন লোকেশনে কি হচ্ছে, সেটার কথা বাদই দিচ্ছি। আউটডোরে শুট করলে শাকিব খানকে নিয়ে অনেক চাপে সেই ফুটেজগুলো লিকড হবেই। বাট পরবর্তীতে কিন্তু আমরা এটাও দেখেছি, প্রথম দিকে যে ফুটেজগুলো লিকড হচ্ছিল সেটা ফ্যান্সরাই করেছে, সেটা দূর থেকে কোয়ালিটি দেখে বোঝা যাচ্ছিল, ইমেজ কোয়ালিটি। বাট এর পরবর্তীতে যে ফুটেজগুলো আমরা দেখি সেটা দেখেই বোঝা যায় যে সেট থেকে তারাই ভিডিও করে তারাই সেটা সোশ্যাল মিডিয়াতে দিচ্ছে। আর আজকে যেটা দেখলাম এটা থেকে তো কনফার্মই। আবার কখন মনে হয় তাণ্ডবে ভিলেনকে সেটাও রিভিল করে দিল, যেহেতু জয়া আহসান পর্যন্ত তারা চলে গেছে, সেটাও করতে পারে। যাই হোক, টিজার কিন্তু আমরা এই সপ্তাহেই পেতে পারি, এরকমটাই আশা করা যাচ্ছে। তো এই ওভারঅল বিষয়টা নিয়ে আপনাদের কি ওপিনিয়ন সেটা অবশ্যই কমেন্টসে জানাতে পারেন। বাই।